সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে একটি নাস্তা রেসিপি করে দেখাবো, যেটা সকালে বা বিকেলে চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই নাস্তাটি তৈরি করার জন্য এরকম 3 পিস পাউরুটি থাকলেই কিন্তু হয়ে যাবে। তো এরকম আমি বড় সাইজের পাউরুটি নিয়েছি, অবশ্যই এখানে বড় সাইজের পাউরুটি লাগবে। এখন এই পাউরুটিগুলো মাঝখানে কেটে নিতে হবে। এখন এই রুটিগুলোকে মাঝ বরাবর গোল করে কেটে নিতে হবে। সেজন্য আমি একটি স্টিলের গ্লাস নিয়েছি, তবে আপনাদের কাছে যদি কুকি কাটা থাকে সেটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কেটে নিতে পারেন। আর আমি এটাকে বেলে নিই, আপনারা চাইলে বেলুনের সাহায্যে কিন্তু রুটিগুলোকে একটু বেলে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রুটিটা একটু বড় হবে। তবে আমি যেহেতু বড় সাইজের রুটি নিয়েছি সেক্ষেত্রে আর বেলিনি। তো তিনটা পাউরুটিকে আমি ঠিক একইভাবে গোল করে কেটে নিয়েছি। তো কাটার পরে সাইডের অংশগুলো কিন্তু ফেলে দিবেন না, সাইডের অংশগুলোকে দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস বানানো যায়, আপনারা চাইলে সেটাকেও বানিয়ে নিতে পারেন। তো রুটিগুলো কাটা হয়ে গেছে, আমি এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে ব্রেড ক্রাম্বস আছে, আমি কিন্তু ঘরে ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করেছি। আমার চ্যানেলে অলরেডি একটি ব্রেড ক্রাম্বস তৈরির ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই সবগুলো রুটির পিসকে ডিমে কোট করে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। তো আমি সবগুলো রুটিকে ডিমে কোট করে নিচ্ছি। তারপরে এভাবে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। আমি চামচের সাহায্যে করছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে মাখিয়ে নিতে পারেন। অন্যদিকে আমি কিন্তু চুলায় যথেষ্ট পরিমাণে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি রুটিগুলো ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু ছাড়া যাবে না, সাথে সাথে কিন্তু রুটির পিসগুলো পুড়ে যাবে। মিডিয়াম যখন গরম হবে তখনই কিন্তু রুটির পিসগুলো দিয়ে দিতে হবে। আবার বেশি কম গরমেও কিন্তু দেওয়া যাবে না, তা না হলে আবার রুটির ভিতরে প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তারপরে চুলাটা আমি কিছুটা কমিয়ে দিয়েছি। তারপরে এভাবে উল্টে পাল্টে রুটির পিসগুলোকে ভেজে নিতে হবে। তো খুবই সুন্দর একটি কালার চলে আসবে, দেখেই বোঝা যাবে একটি ক্রিস্পি ভাব চলে এসেছে। তখনই কিন্তু আমি রুটির পিসগুলোকে নামিয়ে নেব। তো আপনাদের ক্ষেত্রে রুটিগুলো যদি ফুলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে, তবে আমার পাউরুটির পিসগুলো কিন্তু ফুলেনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রুটিগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসে গেছে। তো তেলটা খুব ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন সেই একই প্যানে আমি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তো তেলের মধ্যে এখানে আমি কিছুটা মাংস দেবো। এখানে হাফ কাপ মাংস হবে না, হাফ কাপ থেকে কিছুটা কম হবে। তো মাংস পরিমাণও কিন্তু বেশি একটা লাগে না, আর রুটি 3 পিস থাকলেই হয়ে যাবে। আসলে মাংস কি পরিমাণে দিবেন এটা পুরোটাই নিজেদের উপরে, কম দিলে মাংস পরিমাণটা কমিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো মাংসগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি যতটুকু রান্না করেছিলাম আসলে সবটুকু কিন্তু আমার লাগেনি, কিছু পরিমাণে মাংস রয়ে গিয়েছিল। তো কথা বলতে বলতে আমি মাংসগুলোকে কিন্তু ভেজে নিয়েছি চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে। তো হালকা কিছুটা মাংসটা ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ এবং গাজর কুচি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে এই সব কিছুকে আবার একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগে, এজন্য আমি পেঁয়াজটা এখন এই সময় দিয়েছি। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ ক্যাপসিকাম, আমি এখানে সবুজটাই ব্যবহার করেছি। আরও দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কলি। সবজিগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিলাম। আর এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি বা পাপরিকা পাউডারটা দিয়ে দিতে পারেন। 1 চা চামচ আমি রসুনের পাউডার দিয়ে দিলাম, আপনারা চাইলে রসুন বাটাওটাও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এই সমস্ত কিছু দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। তো রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে আমি এটাকে খুবই ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই পকেট স্যান্ডউইচটা তৈরি করার জন্য আমাকে পকেটটা তৈরি করে নিতে হবে। তো রুটিগুলো যদি ভাজার সময় ফুলে ওঠে তাহলে পকেট কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর যদি আমার এটা মতো আপনাদের ক্ষেত্রে রুটিগুলো না ফুলে তাহলে এভাবে মাঝ বরাবর কেটে ছুরিটা দিয়ে এভাবে একটু কেটে নিলে কিন্তু খুবই সুন্দর পকেট তৈরি হয়ে যাবে। ভেতরে কিন্তু এমনিতে ফাঁপা, কিন্তু রুটিগুলো ফুলেনি। তো সবগুলো রুটিকে আমি মাঝ বরাবর কেটে এভাবে ফাঁপা করে নিচ্ছি বা পকেটটাকে তৈরি করে নিচ্ছি। রুটিগুলো তৈরি হয়ে গেছে। এখন ভিতরে পুরটা দেওয়ার পালা। আমি এখানে কিছু লেটুস পাতা নিয়েছি। তো প্রথমে পকেটের ভিতরে কিছুটা লেটুস পাতা দিয়ে তারপরে সে রান্না করে রাখা পুরটা দিয়ে দিতে হবে। এই পকেটের ভিতরে মাংসের পুর বা মাংসের সবজিটা কি পরিমাণে দিবেন এটা পুরোটাই কিন্তু নিজেদের উপরে। আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, নিজেদের ইচ্ছা মতোই কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি মাংসের সবজিটা এর ভিতরে প্রথমে দিচ্ছি, তারপরে এর উপরে কিছুটা লেটুস পাতা দিয়ে দেব। আপনারা সবজিটার সাথে লেটুস পাতাটা মিক্স করে দিয়ে দিতে পারেন। তো এভাবে করলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর একটু ভরে ভরে দিলে কিন্তু পকেটটা ফুলো ফুলো দেখা যায়, সেক্ষেত্রে দেখতে খুবই সুন্দর লাগে। তো সবগুলো কিন্তু আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি, যা যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারেন।
তো দেখলেন তো কতটা সহজে কত সুন্দর একটি নাস্তা তৈরি হয়ে গেল। 3 পিস পাউরুটি আর সামান্য কিছুটা মাংস নিলে কিন্তু এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে যাবে। তো আমি বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। আশা করছি এরকম সুন্দর একটি নাস্তা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এবং স্কুলে কিন্তু বাচ্চাদের টিফিন হিসেবেও এই নাস্তাটি দিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।